نؤمن به ونتوكل عليه، ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا بذكر الله تطمئن القلوب. صدق الله العظيم. وقال عن سهل عبد الله بن سهل التستري رضي الله تعالى عنه قال: المراد بذكر الله ذكر محمد وأصحابه. وقال تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله والصلاة والسلام عليك يا رسول الله. বলো ভাই, বলো না। بسم الله والحمد لله والصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله والصلاة والسلام عليك يا رسول الله. نبينا الآمر الناهي، فلا أحد أبر في قول الآمر ولا نعم، هو الحبيب الذي ترجى شفاعته لكل هول من الأهوال مقتحم. صلى الله على محمد، صلى الله عليه وسلم، صلى الله على محمد، صلى আমি আপনার সামনে আয়াত শরীফ পড়েছি আর তফসির পড়েছি, ওটা থোড়া বয়ান করবো আমি। আয়াতের অর্থ হইল আল্লাহ বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, তুমি যেন হুঁশিয়ার হইও, আল্লাহ জিকির করলে দিলের মধ্যে শান্তি আয়, আল্লাহ জিকির করলে দিলের মাঝে শান্তি আয়। আব্দুল্লাহ ইবনে সাহল তুস্তারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riওয়ায়াত তার ফরমান, এই জিকরুল্লাহ দি অর্থ হইল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিকির আর তার সাহাবা হইল জিকির। রাসূলুল্লাহ জিকির করলে, তার আলোচনা করলে, তার সাহাবী হকলের আলোচনা করলে দিলের মাঝে শান্তি আয়। সাহাবা কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন যে সময় পুলিশের মুখে যেটা ওদের বুইয়া রাসূলুল্লাহ সম্বন্ধে মাত শুরু করলাম, দিল একেবারে শান্তি হয়ে গেল, চিন্তা নাই। এগো হইল পরীক্ষিত। এবং যেগুলো বোঝাই যায় না তারে কোথা দিয়ে মানাই যেত না, ই আপনার কইব যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নাম লইলে যে দিলের মাঝে শান্তি, এটা একটা মাত হইল নি, এগো হয়তো আল্লাহর নাম লইলে দিলের মাঝে শান্তি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইলাম মূল এলাকা হযরত আপনার মুজাদ্দিদ আলফে সানি আহমদ সরহিন্দি ফারুকী রহমতুল্লাহ তাআলা আলাইহি কইছে, যদি আল্লাহ নবী কইতা না আল্লাহ এক, আমি আল্লাহ এক মানলাম না, নবী কওয়ার মানছি। এতে বোঝা গেল নবী আমার কাছে আগে না, এর বাদে হইয়া থাকলা আল্লাহ। এটা হলো এটা দেখে গিয়াও খালি ওয়াজও গিয়াও খালি নবীর মাত মাত্র নমাজ রোজা দূর বেটা ওয়াজ হারে হয় আগে জান এর বাদে গিয়া ওয়াজ হারে। কাল ওয়াজ জিজরুল মুক্তারিনুন বিতাখবীফ। ইমাম খলিল রহমতুল্লাহ তাআলা আলাইহি কইছেন যে ওয়াজ হইয়া থাকলো ও জিনিসের নাম, যে জিনিস হইয়া থাকে, যে জিনিসের মধ্যে মানুষের ডর দেখানো হইয়া থাকে ওগুর নাম হইল ওয়াজ। وقال الراغب الواز ذكر الواز شيء يرق له به القلب। আর হযরত রাগিব রহমতুল্লাহ তাআলা আলাইহি কইছেন ওয়াজ ওগুলো কয় যে দিল নরম হয়, কিন্তু তো নামাজ রোজার মাত হইছে, ওয়াজ জানছত না কারে কয়, ওয়াজ জানছত না কারে কয়। আমার সবথেকে বড় প্রবলেম হইল আমরা মিয়া বলে আমরা কিতাব চাইন না, বুঝইন না, জানইন না, আন্দোলন কিন্তু মুসলা দিয়ে আমরা দেশ কান্টে শেষ করি ফেলাই দিই। মাননি আমার মা, তুমি যে মাতি যায় না, তো দেখা যায় আমরা ও যেমন সে ও ইয়ে আইছে রোজা মাস 4 রাকাতের বাদে আমরা সুবহানাল্লাহ মুলকি পড়ি না, আমরা পড়ি। স্বামী কিতাব আল্লামা ইবনে আবিদিন রহমাতুল্লাহ তাআলা আলাইহি কাল কারা হাসান ইয়াকরাউ সালাসা মারাতিন সুবহানাল্লাহিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাল্লাহিল ইজ্জতি ওয়াল আজমতি ওয়াসকাতা, তিনবার পড়ি। আমরা কবার পড়ি? আচ্ছা বাবা, ওগুলো একবার পড়ি না, মুখটা থেকে বলতে লাগে ঘুরাই। এর মধ্যে 4 রাকাতের বাদে আমরা দোয়া করি, করি তুমি দোয়া 4 রাকাতের বাদে আমরা দোয়া করি। বদাই সানাইকে আল্লাহ তরতিবি সানাই কিতাবের মধ্যে আলাউদ্দিন আবু বকর ইবনে মাসউদ আল কাসানি আল মুলাক্কাব মালিকুল উলামা রহমাতুল্লাহ তাআলা আলাইহি আনজুর কুল্লামা সাল্লা ইমামু তারবিহাতান কাআদা তারবিহাতাইন কদরা তারবিহাতিন ইউসাব্বিহু ওয়া ইউহাল্লিলু ওয়া ইউকাব্বিরু ওয়া ইউসাল্লি আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইয়াদউ। প্রত্যেক 4 রাকাতের বাদে ইমাম 4 রাকাত আন্দাজের সময় বইটা হইয়া পড়াপড়ি করিয়া এর মধ্যে দোয়া করতা নাই। আমরা ইয়ে যে দোয়া আছে বিতির নামাজের মধ্যে 2 রাকাত আছে নানি পড়ি পড়ুন এটা কি হোক হিসাব নফল বলেন না আসলে তাই বড় শুক্রিয়া, তাই বড় শুক্রিয়া, নফল নফল বলেন না। তোমার কোনো দোষ নাই, আমার এটা অনলাইন দিয়ে শিখাইছো, এগুলো তো বলছে নফল পড়া লাগে না, এর লাগি এটা নফল বলেন না। তাই এটা ফরজ না বললে বলবো, নফল না বললে আল্লাহ মাফ দিব, কথা কই না। হ্যাঁ, কথা কই আপনার ভাগ লাগান। নাসাই শরীফের হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান কিয়ামতের দিন যে সময় তার যতটা আছে সবটা খুঁজাইয়া পাওয়া যাইত না, দেখা যাইব কোনো হলে ঘুরেন না। ও আল্লাহ জিগে খো চাও হাল মিন তাতাওউইন, এগুলো কোনো নফল আছে, নফল কোথা আছে এগুলো সারিটা আছে তোমার থাকে না তো ব্যাংক দিয়ে ছুটি দেয়, এই সময় মোল্লা ছুটাই দিব নি, যাইব নি মোল্লা ছুটাই নি, বেড়া তো লাগাইয়া গেল গিয়া না ইয়া খাবো না। তো আমরা এই যে বাদর 2 রাকাত আমরা বইয়া পড়ি না উবাইয়া পড়ো, চাইও বেশ খরচ হইও না, উবাইয়া পড়িও না। আমরা খালাই এক বড় আলিম হইছিল কি লাগিয়েছেন বেটা আমার হ্যাঁ ইয়া বলছেন আব্দুল মানুষ বুয়াটা তুলার আন্দাজ মানুষ উবাইয়া পড়া শুরু করলে পরেশগার মুসলাম তার যেন যে গুসলে ও গুসল তো চলে সবসময় বইয়া, কিন্তু এমনি না। ইবনে মাজাহ শরীফের হাদিস আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি সালাতাইন খফিফাতাইন জালিসান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বইয়া।
দুই রাকাত পাতলা নামাজ পড়িতা লাগে কইয়া তখন হালকি নব না আল্লাহ বলে। উমদাতুল কারি শরহ সহিহ বুখারীর মধ্যে ইমাম বদরুদ্দিন আবু মুহাম্মদ মাহমুদ ইবনে ওয়াহিব তালাইনি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি আনছেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি সালাতাইন খাফিফাতাইন ইয়াকরাউ ফিল উলা ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া ফিস সানিয়াতি কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বইয়া দুই রাকাত নামাজ পড়িতা, পয়লা রাকাত পড়িতা ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, আর বাদর রাকাত পড়িতা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। পড়িবাই জি বড় সময় পড়িবা, এই বছর মানে পড়িতে না। আরে হো না দিও ওখানে তো বলা তো টাকা তো রাখি দাও পিতা উদ্ধার ওটাই তোমরা ও রোজা মাস নফল নামাজ ফরজ নামাজের সমান সওয়াব। কমসে কম তবু তো কইতে বলে জিও বলিও আমার দিতাই সুবিধা ও তো লাগি বইয়া পড়িত। ওহাবি অকলের কিতাব, দেওবন্দি অকলের কিতাব, এটার নাম হইয়া থাকলো ফতোয়া আব্দুল হাই লখনবী। এই ওহাবি দেওবন্দি ওহাবি বলতে শুনছেন ইস হয়ে গেল, আমি তোমাদেরকে ডরাইয়া বুঝাই না এখানে বুঝাইব। ওহাবি ও কারণে কইয়া এগুলো হলো খবিস। এখন তুমি যে নাটাইয়া দেখো বর্তমানে আপনার আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইয়ে কইয়া থাকছে কিতা করতো আপনার সৌদি আরব ইয়রে ও ফিলিস্তিনের যেটা মানুষ তারা কইছে হর তোমরা হরিয়া যাও, কিন্তু আমি রিসোর্ট বানাইতাম আর বড় বড় প্ল্যান করতাম। তার দামান দেখো এহুদি, ডোনাল্ড ট্রাম্পর দামান হইল এহুদি। ও ওগুর মাঝে টাকা দিয়ে কিসে জানো ও লাল রুমাল হবে ইবনে সলমান ওকে $2 বিলিয়ন দিছে, ও হেরো আরো বিলিয়ন দিছে, $3 বিলিয়ন। ও দেখো বা হারাইল, ও বা হারাইল, আর গুলি গালি চাইলে ওদা দিতাই মাতো না। তো আমার টাইম ঠিক আছে না? ও ঠিক আছে, মনে রাখি। এই যে ওহাবি যে গুণ গুণ আমরা দুনিয়া তো দুশ্মন, আখেরাত দুশ্মন। দুনিয়ার দুশ্মন দেখাইলাম, আখেরাতের দুশ্মন। যে সময় আমরা মানুষ মরণ মিলার বাদে আমরা কিতা করি, সিন্নি সকা করি না, না না তারা নাইটা করি না, ফল পাকড় ইটা পারে না। হযরত সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বুখারী শরীফের হাদিস, এই কইলা আল্লাহর হাবিব রে, ইয়া রাসূলুল্লাহ, আমি আসলাম না, আমার মা যে সময় মারা গেছেন, কুনতু গায়বান, তাই আমি গায়েব আসলাম, তাই থাকলে তোমার কইলাম রে কোনটা দিবা লাগি, আমি কোনটা দিতাম নি, আমার মায়ের পাইবানি। বলে দেও তোমার মায়ের সওয়াব পাইবা। বলে কিতা দিতাম? বলে ও বাগান নতুন দিলাম। ও দিলে ফল পাকড় দিলানি মাথো না।
দিছইন নি? হ্যাঁ, মোল্লার বাবা না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতা যুদ্ধ 8 হিজরিত হইছে, ওই সময় কইয়া দিছইন যে তুমি কেন যাও? যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি যাই জাফরর পরিবারর লাগি খানি বানাও। ও সর্বপ্রথম মরাবাড়ি খানি দিছে রাসূলুল্লাহ, বুঝলেন? আপনারা দেন মরাবাড়ি বা, হ্যাঁ? মরাবাড়ি বাদ দিও। বাবা, আমার এটা আমার ভালো লাগে না।
জি, ভালো লাগে।
আচ্ছা। তো ও দেখুন, কইয়া দেয়, এটা বুঝাই গেল, আমরা এটা কইয়া দেয়, তোমার রাস্তা উড়ার পর পূর্ব স্মৃতির কোনো মোল্লা কথা হইছে না, আমার এটা কইতে ভুল হইছে, চ্যালেঞ্জ। ইখান জানা। যে কোনো কইয়া দেয় আর আইলে। শুনলে আমরা পয়সা কোন বরবাদ, কি হলো বরবাদ। তো যাও, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছেন, "ইসনাউ লিআলি জাফরিন তাআমান", তুমি যা জাফরর পরিবার লাগি খানি বানাও, কইয়া বানাইছো খানি। ই খানি দেওয়া একদিন বালা না 3 দিন বালা, এগুলো ইখতিলাফ। মিরকাতুল মাফাতিহর মধ্যে মোল্লা আলী কারি রহমতুল্লাহি তাআলা আলাইহি একদিন দিত, আর আরো কম হইয়া থাকলো 3 দিন পর্যন্ত দিত, নানি? 3 দিন দিত বলতে তুমি সারা দিতে না, টাইম দিবা, টাইম দিবা, টাইম দিবা, ওলা দিবা, বইয়ে বাকি উঠি। কেউ যে আল্লাহর নবী পাঠাইলে, খানি পাঠাইলে জাফরর বাড়ি, এটা খাইবার লাগি নি, না মুখরে দিবার লাগি? খাইবার লাগি। মোল্লা লোক এটা খাইয়া ভিতর বলে তোর হইতা। হ্যাঁ? বিভিন্ন দল হইছে। এর লাগি বলে আমি দেখতাম পারি না। এগুলো জিন্দারও দুশমন, মুর্দারও দুশমন। আমি সিন্নি করতাম একটু তার কানে চাই। আমি আবার যদি সিন্নি করি, খায় আবার। খাই না। তো সব ভালো। বেটা বড় বড় যার বাড়ি গিয়া, তার বাড়ি গিয়া তার ভাত খাবার বইছে, বলতে বউরে হইলো কিতা রাখছে? বলে আর কইলো না, কুন্তা পাইছি না, আমার মুরগে খালি বাপ যন্ত্রণা করে, মাছ বাল্লা, শিখাইয়া দেখলাম যা দিয়া, ওই উঠি তুলিলে, জব করিলে, বলে, পরর মাল কিতা করছে, খাইবো কিলা? বলে, হইলো, লবণ, মরিচ, পিয়াজ, রসুন, তেল, পানি, ইতা আমার। বাকিটা আচ্ছা, এক কাম করি, ও ধরছে বেটি চামচ, ধরিও তাহলে দেওয়া শুরু করছে শিরা। দেখলো রে মারি গেছি, ও কইল চামচ সরাইলাম, শিরার লগে যায় আস্তে আস্তে। ও বর্তমান কোন মূল্যায়নের অবস্থা, আমার গালিও না, আর গালিও কিতা করতে আমার একটা দোয়াও দেয় না, গালিও দেয়। চলো, ও যেখান হইয়া ও খান মনে রাখ। ঈদে মিলাদুন্নবীতে এগু কথা, ঈদে মিলাদুন্নবী করোনা আছে কার কথা? জরকানির মধ্যে ইমাম মুহাম্মদ ইবনে আব্দুল বাকি জরকানি রহমাতুল্লাহি তাআলা আলাইহি আনছেন, রাহিমাল্লাহু ইমরাআন ইত্তাখাযা লাইলাতা মাউলিদিহিল মুবারাক আ'য়াদান লিতাকুনা আশাদ্দা ইল্লাতিন আলা মান ফি কলবিহি মারাদুন ওয়া আ'য়া। আল্লাহ উপরে রহম করো, দেখে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়দাইশের দিনে ঈদে মিলাদুন নবী বানায়, ও কারণে রহম করো, যে গুনতে বানায় না গুনতে জানো জলিত লিতাকুনা আশাদ্দা ইল্লাতিন আলা মান ফি কলবিহি মারাদুন ওয়া আ'য়া। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমি দেখলাম গিয়া, আমি খালি জাস্ট আপনারা লগে দেখা করবার লাগিয়ে আইছি। হ্যাঁ, ওয়াজ আলিম সকল আছো, তারা করবা, এটা সব আলিম, বহু বিপদ টাইটেল পাস, এই পাস, আরো আছো। না গো, তা না, না, আমি কোনো ওবা হলো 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 সাগির সাইড আঙ্গুল লেঞ্জুল তলে দিয়া বুতিত মাসিও খাদাইতো সরমও গুলিত, আমার অবস্থা হলো। এর লাগে আমি আর বেশ পারতাম না, যে আমি খালি আমার শাকিলের ফোনে আইছি। আর না শোনা, আমি বুঝতে তারিখ দিয়া সিঙ্গি পারে না তো মাতো ও তুমি আর মাত তুলি দিলে তুমি নাতি কিন্তু তোমার বাবারে আমি পড়াইছি কি অবস্থা না তারিখ দিয়া সিঙ্গি পারে না কোন এগুলো বড় বার কথা। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী আসলাম, প্রত্যেক বৃহস্পতিবারে মানুষের ওয়াজ করতা। সাহাবা কেরাম হলে গিয়া হইলা আপনার রোজ আমরা যে ওয়াজ করো আমরা ভালো লাগে, তাই কইলা না আল্লাহ নবী জালা করছেন আল্লাহ আমি করিয়া। ও হাদিসের মা তাহার মধ্যে উমদাতুল কারি শারহ সহিহ বুখারীর মধ্যে ইমাম বদরুদ্দিন আবু মুহাম্মদ মাহমুদ ইবনে আহমদ আল আইনি রহমাতুল্লাহি তাআলা আলাইহি ফীহি দলিলুন আলা তাখসিসি বা'দিল আইয়ামি শাইইন মিনাল কুরবা। ও হাদিস দলিল হয়ে থাকলো কোন নেক কাম করতে সময় কোন দিনকে নির্দিষ্ট করিয়া করা জায়েজ আছে। মোল্লা কানো বলি রইছো শুক্রবারে আমরা রোজা করি না, জুমা সারা উদার মধ্যে মিলা বৃহস্পতিবারে পড়লে একবার হইব না, আল্লাহ মানবা তো তাইন তো দিন ঠিক করি দিলা। কি হিসাবে কয় শুক্রবার দিও কিতা দিও? দিন ঠিক করি সিঙ্গার মাতিলে তো হইবা টেঙ্গা মাঝে তোমার মা বিয়া আনা দিন ঠিক করি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ফাতিমা, তোমার লাখান 32,000-এ ডেইলি জিয়ারত করলো, ফরজ ওয়াজিব কুন্তা হইতো না, এটা ফরজ ওয়াজিব এটা হইতো নবীটা কি? জিন্দারও দুশমন আর মুর্দারও দুশমন। তখন খেয়াল রাখবে, খুব ভালো হবে, হ্যাঁ? আমরা জিয়ারতে যাই, ওলি আল্লাহর জিয়ারতে যাই, আল্লাহ তার কিতাবের মধ্যে ইমাম মহিউদ্দিন হামাউই রহমতুল্লাহি তাআলা আলাইহি একজন অন্যান্য মানুষের জিয়ারত গেলে যত সময় দাঁড়াও, এর থাকি বেশ সময় দাঁড়াইও ওলি আল্লাহর জিয়ারত কেনে। অন্য জিয়ারত গেলে যে ওই জিন্দা থাকি মুর্দা লাভবান হয়, আর ওলি জিয়ারত গেলে ওলি থাকি জিন্দা লাভবান হয়। সাল্লাল্লাহু আলা আপনার বাপর সাথে জায়গার নাম করিমগঞ্জ। আমি মৌলানা আব্দুল করিম সাহেব, মৌলানা আব্দুর রাজ্জাক সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি, আমার সৈয়দ আব্দুর রহমান মরহুম মকবুল, মৌলানা আব্দুল সাহেব, আর একজনে আইলা কইতরা যে আমরা মুকামো যাওয়ার কারণে না করি, যে মুকামো গেলে মানে গিয়া শ্রদ্ধা করিলাই, আপনারা দেখলাই নি শ্রদ্ধা করা?
জি না। জি না।
কোনো মুসলমানে শ্রদ্ধা করে না। তো আসলে বাদ মাতে। আচ্ছা, আমার কোন যায় দা গড়াইয়া, দা খান করিয়া হি তার পরিবার পালে না? জি। পালে না? জি। একটু এক পাগলে যদি দা দি সেট মারি আরো মানুষের কাটিলায়, তো বাকি মানে দা গড়ানি বাদ দিলে?
জি না। জি না।
বেওকুফে যদি করিলায়, আপনি বাকি মানে কোনো বাদ দিলে?
জি না, জি না।
না। এর লাগিয়া নসিমুর রিয়াজ বিন শারহ শিফা জিয়ারাতের মধ্যে ইমাম শাহাবুদ্দিন আহমদ ইবনে মুহাম্মদ ইবনে ইব্রাহিম আল খাওয়াজ মিসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছেন, إذا تحيرتم في الأمور فاستعينوا بأهل القبور। যে সময় তোমরা কোনো কামর মধ্যে পরেশান হয়ে যাও, ওই সময় কবরের বাসিন্দা যাইন ওলি আছইন, এর গেছে সাহায্য চাইও। ফাস্তাইনু। ঠিক ও কথা মিরকাতুল মাফাতিহর মধ্যে মোল্লা আলী কারি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছেন, إذا تحيرتم في الأمور فاستعينوا بأهل القبور। যে সময় তোমরা কোনো কামর মধ্যে গিয়া পরেশান হয়ে যাও, কোনো ফলে চলে না, ওই সময় তোমরা কিতা করিও, কোনো ওলি আল্লাহর রোজা ধারো গিয়া, হেন গেছে গিয়া সাহায্য চাইও।
গেছে সাহায্য করা মানে তাহলে আল্লাহ পানি মানো না, মাতো না না। ডিসি রে পারমিশন দিয়া দেওয়া হয়েছে, তার কাছে দিয়া দিয়ে ওগুটা এখন গভর্নর দিয়ে আপনি স্মারকলিপি দিতা, মেমোরেন্ডাম দিতা, আপনার দুঃখ কইতা, ডিসি রে কইলা ও নেও, তারে দেওয়া হয়েছে, ইয়ে তো হলো বাসায় বোতালেন আল্লাহ তারা ডিসি রে পাওয়ার দেওয়া হয়েছে না। অলি আল্লাহ কইতে আল্লাহ আল্লাহ পাওয়ার দিয়ে তোমার মধ্যে অলি নাই, বুঝতে গিয়া বুঝ ভাইটা গিয়া বিয়ার গেছো আঙ্গুল খাওয়া বহুত চেষ্টা মাস্টা করিয়া পারল না। মানে কইল না, যাইয়ে এটা আঙ্গুল মিঠা ঠেঙ্গা, তোমার মধ্যে ওরা ঠেঙ্গা আঙ্গুলের বলি তুমি বেঁচে হবে কালো। আচ্ছা, আমারে বুঝাইছেন কিতাব তো আবুটাও কিতাব নানি, কোরআন শরীফে খেলা আপনার গিলাফ দেওয়া অন্য হাতে গিলাফ দেওয়া হয়নি। মুর্দা তো আবুটা মুর্দা তোমার ইটা তোমরা ওটা সব খানো আসেন জানি। অলির উপরে যারা গিলাফ দেওয়া অন্য খানো দেওয়া হয়নি। আল্লাহ বল তো আবুটা মসজিদ, আবুটা মসজিদ নানি জি, খানা কাবা যারা গিলাফ দেওয়া অন্য খানো দেওয়া হয়নি। তুমি উদ্দা মরিয়া ঘুরাই যায়, উদ্দা ঘুরাইয়া শেষ হয়ে যায়, লড়িও না, লাভ হইতো না। অলি আল্লাহ হলে লাগলে বা লাভ হয় না, ক্ষতি হয়। وآخر دعوانا الحمد لله رب العالمين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. আল্লাহ আমরা মাফ করে দেও, আল্লাহ আমরা মা বাপকে মাফ করে দেও, আল্লাহ আমরা উস্তাদ করে মাফ করে দেও, আল্লাহ আমরা মুর্শিদের দরজারে বুলন্দ করে দেও, আল্লাহ জুড়া সাদাত করে দরজারে বুলন্দ করে দেও ইয়া আল্লাহ। আল্লাহ আরহামুর রাহিমিন, আমরা মা বাপ দাদা দাদি নানা নানি আল্লাহ তামাম মাফ করে দেও। আল্লাহ তোমার হাবিবর জিন্দা মুর্দা মতে মাফ করে দেও। আল্লাহ আমরা দিল খানে খালা বানাইয়া না, এই খালা দিল খানে দোলা বানাই দেও। আল্লাহ আমরা বারার ভিতর জমা করে দেও। আল্লাহ মরবার সময় আমরা সাহায্য করিও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরা মৌতের ঘাট খানে সর করে দিও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ যত বালাই তোমার হাবিব চাইছো আমরা চাইয়া, যত বুরাই তার পানা চাইছো আমরা পানা চাইয়া ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সালাতার রিদা ওয়া আরবান আসহাবিহি রিদা রিদা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।